বাবা, এখন তো তোমার কথা শুনে মনে হচ্ছে আমার খুড়ো যখন এখানে ছিলেন, এখানে থেকে যখন গঙ্গার জল খেয়ে তার পেটের ব্যায়াম হতো, তুমি তার খুব সেবা শুশ্রূষা করতে। হ্যাঁ,
কি যে বলেন রাম ঠাকুর, আমার আর সে সৌভাগ্য কোথায় যে আমি বাবা ঠাকুরের সেবা করব। ভক্তদের ভাগ্যই খুব ভালো, তারা বাবা ঠাকুরের সেবা করতে পারছেন।
ও শুধু ভক্তরাই সেবা করছে আর আমি কিছু করছি না?
ক্ষমা করবেন রাম ঠাকুর, আপনি তো আপনি তো সেখানে যাচ্ছেন নে।
কি যাচ্ছি না মানেটা কি? যাচ্ছি না মানেটা কি? আমি কি ইচ্ছে করে সেখানে যাচ্ছি না নাকি যেতে পারছি না? এই দেখো, একটা কথা পরিষ্কার করে শুনে নাও, আমি কিন্তু পাষাণ নই। কারণ এই ভবতারিণী মন্দিরের প্রধান সেবাইতের দায়িত্ব তিনিই কিন্তু আমাকে দিয়ে গেছিলেন, আমার ওই রক্তের সম্পর্কের খুড়ো। আমি কিন্তু সে কথা ভুলে যাইনি, আমি তেনাকে শ্রদ্ধা করি, ভক্তি করি, বুঝতে পেরেছ? এও আমি খুব ভালো মতন জানি যে আমি যে কাশীপুর যেতে পারছি না, তোমরা কিন্তু সেসব নিয়ে কানাঘুষো করছো। হ্যাঁ,
মাফ করবেন রাম ঠাকুর, আমি সে কথা বলিনি।
আরে থাক, তুমি কি বলতে চেয়েছো আমি পরিষ্কার বুঝতে পেরেছি। আমি ঘাসে মুখ দিয়ে চলি না। থাক থাক, কত কথা বলতে হবে। দেখো মুখের দিকে কেমন করে তাকিয়ে আছে। অমন তাকিয়ে না থেকে যাও, খাজাঞ্চি মশাই বা ভান্ডারীদারকে বলো এখানে চাবিটা দিয়ে যেতে, আমি মন্দিরের দোর বন্ধ করব। আমি আমি কাশীপুরে যেতে পারছি না, খুড়োর কাছে যেতে পারছি না, তার সেবা করতে পারছি না, তার জন্য সবাই আমার দিকে আঙুল তুলছে। কিন্তু কেন যেতে পারছি না সে কথা কেউ ভাবছে না। শুধু তিনি কেন, সবাই কেন? আমার আমার খুড়িও হয়তো তাই ভাবছেন যে আমি ইচ্ছে করে সেখানে যাচ্ছি না। হ্যাঁ, লক্ষ্মী, হ্যাঁ, সে তো মা মনসা, আমার দেখলে তার চোখ দিয়ে একেবারে আগুন ঠিক রেবে, আগুন। মা, মা গো, আমার পরিস্থিতি তুমি তো জানো, যেন আমি একেবারে শাকের করাতের উপর বসে আছি। ইচ্ছে থাকলে উপায় নেই, এই এই দুটো হাত যেন আমার বাধা। মা, আমারও কি ইচ্ছে করেনি যে কাশীপুরে গিয়ে আমি আমার খুড়ো সেবা যত্ন করি, তাকে ভালো করবার চেষ্টা করি? জানো মা, আমার আমার এখানটায় ভীষণ কষ্ট হয়, ভীষণ। কিন্তু কিন্তু সে কথা কেউ বোঝে না, কেউ জানে না মা, কেউ জানে না, কেউ না।
রাম এলো।